জমি বিবাদকে কেন্দ্র করে মহিলার বাড়ি ভাঙচুর, মারধরের চেষ্টার মদদ দেবার অভিযোগ স্থানীয় কাউন্সিলরের স্বামী তথা ওয়ার্ড সভাপতির বিরুদ্ধে। ঘটনাস্থলে বনগাঁ থানার পুলিশ। হামলার ঘটনা সিসিটিভি ফুটেজ। বনগাঁ থানার জয়পুর এলাকায় বনগাঁ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রেখা সরকার স্বামীর মৃত্যুর পর থেকে তিন মেয়েকে নিয়ে এই বাড়িতেই বসবাস করছেন। অভিযোগ, স্বামীর মৃত্যুর পর রেখা দেবীকে কিছু না জানিয়েই বাড়িটি নিজেদের নামে করে নেয় রেখা দেবীর ননদেরা।
এই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরের, কিন্তু বাড়িটা করেছে আমার হাজবেন্ড। কিন্তু উনি এই বাড়িটাকে উনি চুপে সারে বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কারা কারা বিক্রি করেছে বলে মনে হচ্ছে?
এটা আমরা যেটা জানতে পারলাম, যে পরে জানতে পেলাম বাড়িতে ঢুকে, যে আমার শ্বশুর তার চার মেয়ের নামে লিখে দেয়, চার মেয়েরা ওই ষষ্ঠী অধিকারকে বিক্রি করে দেয়।
এরপর 2021 সাল থেকে এই বাড়ি নিয়ে মামলা চলছে আদালতে। আদালতের রায় বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, পাশাপাশি বাড়ির সামনে 144 ধারা জারি নোটিশ টাঙানো হয়েছে। অভিযোগ, 3 সপ্তাহ আগে তারা জানতে পারেন তাদের বাড়িটি ষষ্ঠী অধিকারী নামে এক ব্যক্তি কিনেছেন। এরপর থেকে বিভিন্নভাবে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য হুমকি আসতে থাকে মহিলার কাছে। রেখা দেবীর অভিযোগ, মঙ্গলবার সকালে এলাকার বেশ কয়েকজন মহিলা তৃণমূল নেতা উত্তম ঘোষের নেতৃত্বে তার বাড়িতে হাজির হয়। বাড়ির গেটের তালা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে, পাশাপাশি মহিলার মেয়েদেরকেও মারধরের চেষ্টা করে বলে অভিযোগ। এই ঘটনা যখন চলছে সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বামী তথা ওয়ার্ডের তৃণমূল সভাপতি উত্তম ঘোষ। তৃণমূল নেতার মদতেই বেশ কিছু সময় ধরে চলে এই তাণ্ডব। সেই হামলা সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ে একাধিক ব্যক্তির মোবাইলে। মহিলার দাবি, পরবর্তীকালে বনগাঁ থানার পুলিশ আসতে হামলাকারীরাই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত রেখা দেবী ও তার পরিবার। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা উত্তম ঘোষ। আমরা কথা বলে নিয়েছিলাম বনগাঁ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূলের সভাপতি তথা কাউন্সিলরের স্বামী উত্তম ঘোষ, বাড়ির লোক অঙ্কিতা সরকার এবং রেখা সরকারের সাথে। চলুন আমরা জেনে নেব ওনারা আমাদের এই বিষয় সম্পর্কে কি জানাচ্ছেন।
অভিযোগ করছেন যে সকালবেলায় আপনার নেতৃত্বে কিছু লোক তার বাড়িতে গিয়ে বাড়ির তালা ভাঙচুর করার চেষ্টা করে এবং গালিগালাজ করে, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা কথা, এরকম কোনো ঘটনা আজকে হয়নি।
উনি বেশ কিছু সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে যেখানে তালা ভাঙার চেষ্টা হচ্ছে, আপনাকেও দেখা যাচ্ছে।
না, যেটা আমি ওই বাড়িতে শুধু আজকে যাইনি, এর আগেও গেছি। তো জানি না আজকে সেই সিসিটিভি ফুটেজ আজকে দেখাচ্ছে কেন, আগেও তো আমি গেছি ওখানে। ওদের একটা ব্যক্তিগত সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করার জন্য সেখানে যাই, এছাড়া কিছুই না।
কিছু মহিলা এসেছিলেন, দুটো মহিলা, এবং পার্টি অফিসের থেকে যে কাউন্সিলর আমাদের, সেই কাউন্সিলরের হাজব্যান্ড এসেছিলেন, আর হচ্ছে ক্লাবের থেকেও মেম্বার এসেছিলেন। এসে আমাদেরকে রীতিমতো মানে হুমকি ঠুমকি দেওয়া হলো প্রথমে। হুমকি দেওয়ার পর অ্যাকচুয়ালি পুরো ঘটনাটা হচ্ছে, আমার এখানে বাবা এবং আমার ঠাকুরদার মিলিত জমির ওপরে আমাদের এত বড় বাড়ি করা। এবার আমরা এখানেই থাকতাম, খাওয়া দাওয়া সব, ওঠা বসা সব আমার এখানে, আমার জন্মস্থানও এখানে। এবার মায়ের মেডিকেলের জন্য আমরা কলকাতায় কিছু চেক আপের জন্য গিয়েছিলাম। সেই মধ্যে একটা মহিলা, অন্য একটা মহিলা আমাদের বাড়িতে আমাদের তালা ভেঙেও নিজেদের তালা দিয়ে দেয়। কেন দেয়, কিসের জন্য দেয়, আমরা পাড়ার লোকদের কাছ থেকে শুনি খবর যে ওই ব্যক্তি নাকি কিনেছেন আমাদের বাড়ি, জায়গা জমি। কিভাবে কিনেছেন, আমার যে ঠাকুরদা, সেই ঠাকুরদা আমার পিসি আছে, চারটে পিসি, তাদেরকে দিয়ে দিয়েছে, তাদের নামে লিখে দিয়েছে। তারা আবার ওই মহিলাকে কিনে দিয়ে মানে বেচে দিয়েছে। আমরা থাকতে অন স্পট, আমাদেরকে কোনো ইনফরমেশন করেনি, কোনো কিচ্ছু বলেনি। এবার সেখান থেকে আমাদের লড়াই শুরু হলো। আমরা প্রচুরবার থানায় গেছিলাম, এফআইআর করেছিলাম, কিন্তু থানার লোকে মানে থানার পুলিশরা কোনো রেসপন্সিবিলিটি নেয়নি।
তারপরে আমরা ওই কলকাতার ওই আইনের মারফতে আমরা এসে তালা ভেঙে ঢুকে গেছি।
হাইকোর্টের
তা আজকে সকালে যে ঘটনা হলো তাতে কতটা ভয় লাগছে?
অনেক অনেক আমরা প্রত্যেক মুহূর্তে তালা দিয়ে রেখে দিচ্ছি ঘরের মধ্যে। আমরা সহজে কারোর সামনে এসে দাঁড়াচ্ছি না, কারণ ওরা যেভাবে আমাকে হুমকি দেখিয়েছে যে আমাকে মেরে ফেলবে, আমাদের মেরে ফেলবে, ওই জন্য আমরা সামনে এসে দাঁড়িয়ে গেটের সামনে কথা বলতে পারছি না।
সিসিটিভি ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছে।
একজন জনপ্রতিনিধির স্বামী তিনি এরকম করলেন, এতে তো আরো বেশি ভয়ের বিষয়।
এখন সেটা হচ্ছে ওনারা কি মারফতে করেছে আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ একদম।
ওনাদের কি চিন্তাতে ওনারা এসেছেন আমার দরজার সামনে, আমাকে রীতিমতন হুমকি দিচ্ছে, তার সামনে আরও ছেলেরা গালাগাল দিচ্ছে। আমি ওনার অনুরোধ করলাম যে এনারা কেন আমাকে গালাগাল দিচ্ছে, আপনারা কিছু বলছেন না? ওরা কিন্তু মানে চুপচাপ, কোনো কথাই নেই তাদের মুখে।
উত্তম ঘোষ সেই সময় ঘটনাস্থলে ছিলেন,
হ্যাঁ, একদম দাঁড়িয়ে উত্তম ঘোষ এবং কি পাঁচু ঘোষ, যেটা আমাদের ক্লাবের মেম্বার ধরতে গেলে উনি সব কিছু জানতেন, তারপরে উনি আজকে আমাকেও হুমকি দিয়ে চলে গেলেন।
ছিলেন শুরু থেকে শেষ অবধি। ক্লাবের মেম্বার পাঁচু ঘোষ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে সেটাকে ওরা একটু শান্ত করেছে, কারণ আমরা অনেক টেনশনে ছিলাম। ওরা এসে শান্ত করাতে একটু শান্ত হয়েছে, তবুও মনের মধ্যে সবসময় ভয়, এই কিছু করলো, এই কিছু হয়ে গেল, এইরকম ব্যাপার।
ঠিক।